কিন্তু আপনারা এটা, আপনারা সরকার সব মেনে নিছে, তারপরে আপনাদের এটা অতিরিক্ত। আপনারা যান। কোনো কথা শুনবো না। অনেক কথা শুনছি, আপনাদের অনেক কথা শুনছি, অনেক কথা শুনছি। হইছে, বিচার বিভাগীয় তদন্ত চলতেছে সবগুলার বিষয়ে, সরকার সব মানছে, তারপরেও এটা এখন আপনারা অন্য উদ্দেশ্যে আসছেন। এখন আপনাদের উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। আপনারা যান। এই মহিলা কনস্টেবল কোথায়? এরা কি ঘুমায়? এই মহিলা কনস্টেবল কোথায়?